পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দর্শক, আসসালামু আলাইকুম। দ্বিতীয় লন্ডন সিলেট থেকে, রাতের সিলেট থেকে রাতের ভিউ দেখিয়ে আপনাদের সঙ্গে সঙ্গীত আড্ডা। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন? দ্বিতীয় লন্ডন সিলেটের রাজধানী খ্যাত জিন্দাবাজার থেকে সরাসরি আপনাদের সম্মুখে লাইভে যুক্ত আছি। Prime Sylhet থেকে আমি নুমান আছি আপনাদের সাথে। কে কোন দেশ থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, সিলেট শহর এসেছেন, সিলেট শহর দেখেছেন, বর্তমান সময়ে রবিউল আউয়াল মাসে আপনি কেমন আছেন? রবিউল আউয়াল মাসে প্রিয় নবী, আমাদের নবী, আমরা যে নবীর উম্মত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। রবিউল আউয়াল মাসে জন্ম, রবিউল আউয়াল মাসে মৃত্যু। কেউ ঈদে মিলাদুন্নবী অর্থাৎ উল্লাস করছেন, আনন্দ করছেন, হাম নাত নানান কিছু গাইতেছেন, উল্লাস করছেন, কেউ বা সিরাতুন নবী পালন করছেন, অর্থাৎ নবীকে স্মরণ করছেন। তো যে যে জায়গা থেকে আছেন, আমরা প্রিয় নবীর উম্মত, প্রিয় নবীকে স্মরণ করি। আমাদের নবীর উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদের দয়া করেন, আমাদের ভালো রাখেন। আধ্যাত্মিক এই নগরী সিলেট থেকে আছি, দ্বিতীয় লন্ডন এই সিলেট থেকেই যুক্ত হয়েছি। যারাই কমেন্ট করবেন এখন থেকে পড়ার চেষ্টা করবো। এমডি বাহার দুবাই থেকে, সিয়াম আহমেদ দোয়ারা বাজার থেকে। আমি ইসলামী সঙ্গীত শোনাবো অবশ্যই, যদি আপনারা শুনতে চান কমেন্ট করবেন, প্রত্যেকের অবস্থান জানাবেন ইনশাল্লাহ। সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানিয়ে দিবেন। ইসলামী সঙ্গীত, সঙ্গীত আড্ডা হবে। ইসলামী সঙ্গীত 2 থেকে 4টা গাওয়ার চেষ্টা করব, আপনাদের সাথে কথা বলবো। কে কোন দেশ থেকে, বিশ্বের কোন জায়গা থেকে, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুরিয়া, বাংলার কোন প্রান্ত থেকে আপনি আমার প্রাইম সিলেটের লাইভে যুক্ত হয়েছেন, প্রাইম সিলেটকে আপনি কিভাবে চিনেন একটু জানিয়ে দিবেন। এইচ শাওন আল হামিম, আমি জাফলং থেকে, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই। ইসলামী সঙ্গীত গাওয়া শুরু করি, কার কেমন মন্তব্য জানিয়ে দিবেন। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। সিয়াম আহমেদ, খাইরুল আমিন, সাব্বির আহমেদ, অনেকে কমেন্ট করছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? সঙ্গীতটি শুনবেন, এরপর কমেন্ট পড়া হবে অবশ্যই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী অনেক দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ইমন ভাই ধন্যবাদ। আনোয়ার ভাই বড়ইকান্দি থেকে দেখতেছি লাইভ, ধন্যবাদ। মিলাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আমার সাব্বির ভাই আসসালামু আলাইকুম। এখন যারা কমেন্ট করবা কয়েকটা কমেন্ট পড়মু, 2 মিনিট কমেন্ট পড়মু, এরপর আর একটা ইসলামী সঙ্গীত গাওয়ার চেষ্টা করমু। প্রত্যেক আমরার সাথে থাকবা, কমেন্ট করিয়া যাইবা। যারা সালাম দিছইন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ ফয়সল করিম, নুমান ভাই কিতা খবর? ফয়সল করিম ভাই, আলহামদুলিল্লাহ ভালা আছি। মায়ার ভাই, আপনে ভালা নি? এই শাওন হামিম, কিতা খবর, খাওয়া দাওয়া শেষ নি? না ভাই, এখন তো খাওয়ার কোনো কথাও নাই, 12টার দিকে খাওয়া অইব। খায়রুল আমিন, ধন্যবাদ। ফয়সল করিম, নোমান ভাই কিতা খবর, ভালা আছি। মনির হুসাইন ভাই মাশাআল্লাহ। কামরুল ইসলাম জাফলং থেকে দেখছি, ধন্যবাদ। অনেকে অনেক জায়গা তনে দেখরা। ইমন ভাই ধন্যবাদ, সাবির ভাই ধন্যবাদ, রুহানা ইসলাম ধন্যবাদ, জাকারিয়া আহমেদ মায়ার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালা আছি, আপনে ভালা নি মায়ার ভাই? কে কোন জায়গা তনে, কে কোন দেশ তনে দয়া করি জানাইবা। প্রবাসী রেমিটেন্স যোদ্ধা মায়ার বোন ভাই, মায়ার বোন, মায়ার ভাই, অর্থাৎ মায়ার ভাই বইনাইন আমার সালাম নিবা, আসসালামু আলাইকুম। দেশ তনে যেরা দেখরা প্রত্যেকে আমার সালাম নিবা, আসসালামু আলাইকুম। প্রত্যেকে কমেন্ট করবা কে কোন জায়গা তনে। আমি চলে যাচ্ছি আইডি থেকে যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। সাব্বির আহমেদ জালাল ভাই ভালা নি আপনে? আলহামদুলিল্লাহ ভালা আছি, আপনে ভালা নি? ISI blog, ধন্যবাদ। ওয়াহিদুর রহমান, আসসালামু আলাইকুম নোমান ভাই। ওয়ালাইকুম আসসালাম। মায়ার ভাই ওয়াহিদুর ভাই ভালা নি? শাহজাহান জলিল, কিতা অবস্থা ভাই? হৃদয়, আমি লালবাজার থেকে দেখছি, ধন্যবাদ। বন্দর লালবাজার, আর আমি আছি জিন্দাবাজার। ধন্যবাদ। তানজিম আহমেদ ভাইর বাড়ি কই? ভাই, আমার বাড়ি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলাত, মদিনা মার্কেট বাসা আছে, আর কোম্পানীগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রামে আমার বাড়ি। সাইম আহমেদ, আলহামদুলিল্লাহ, আজ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে ওই দিনে উনার জন্ম, ওই দিনে উনার মৃত্যু, অর্থাৎ সোমবারে তার জন্ম মৃত্যু, বুধবারে দাফন। অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্ম নিয়েছেন, সোমবারে মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ একই তারিখ, একই দিন, আর বুধবারে দাফন করা হয়েছে। এমডি আহসান হাবিব, শাহ এমডি আহসান হাবিব, কিতা অবস্থা মায়ার ভাই? কোন জায়গাত আছো? ঢাকাত না কুলাউড়া? তো খেলাত গেছলায়, বালা ফলাফল অইছে দেখছি, 3-3 সম্ভবত, সূর্য তরুণ স্পোর্টিং ক্লাবর লগে। তো যারা আছইন প্রত্যেক সাথে থাকবা। SH Nahid সালামর উত্তর দিছইন, মাশাআল্লাহ, খুশি অইছি ভাই, কোম্পানীগঞ্জ যুক্ত আছইন। খায়রুল আমিন, রাসেল উদ্দিন, ওয়াচিং ফ্রম নর্থ, কোন জায়গাত ভাই, কোন দেশ একটু জানাইবা। আর হৃদয় ভাই, ধন্যবাদ। মনির হুসেন ভাই, ইনশাল্লাহ আরো গজল শুনবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জনি মিয়া কই, কে কোন অবস্থাত আছইন, ভালা আছইন নি আপনারা? অনেক আমরার লগে যুক্ত, বিভিন্ন জায়গা তনে কমেন্ট করবা, কে কোন জায়গা তনে, কে কোন দেশ তনে, আর বালা বিষয় প্রচার করবা, ইসলামী সঙ্গীত প্রচার করবা, প্রত্যেকে কমেন্ট করবা। তোমার গান তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রেমে ভোরে পাখি গান গায়। তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রেমে ভোরে পাখি গান গায়। কি জাদু, কি মধু, কি জাদু, কি মধু, সবাই তো হয়েছে ব্যাকুল। হে রাসূল, তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রেমে ভোরে পাখি গান গায়। কি জাদু, কি মধু, সবাই তো হয়েছে ব্যাকুল। হে রাসূল, হে রাসূল, হে রাসূল, হে রাসূল। সৃষ্টির সেরা তুমি আখেরি নবী, তোমার আগমনে ধন্য সবই। সৃষ্টির সেরা তুমি আখেরি নবী, তোমার আগমনে ধন্য সবই। কি জাদু, কি মধু, সবাই তো হয়েছে ব্যাকুল। হে রাসূল, হে রাসূল, তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রেমে ভোরে পাখি গান গায়। কি জাদু, কি মধু, সবাই তো হয়েছে ব্যাকুল। হে রাসূল, হে রাসূল। খায়রুল আমিন, অসংখ্য ধন্যবাদ। মুহিবুর রহমান মুহিব, আমার মায়ার ভাই। আসলে আমার মুহিব ভাইরে খুব মিস করিয়ার ভাই, কোনো সময় দেখা অইবো, কথা অইবো ইনশাল্লাহ। ভাবির দাওয়াত রইল আমার বাড়িত। মুহিব ভাই, আমার সালাম নিবা, আসসালামু আলাইকুম। এরকম মানুষ দরকার। মানুষের রাজনীতি হোক জনগণের জন্য, মানুষের রাজনীতি হোক অসহায় মানুষের জন্য, বিপদী মানুষের জন্য। যে কোনো দলের রাজনীতি করুক, সমাজের সেবা করুক, প্রকৃতির সেবা করুক, অসহায় মানুষের পাশে থাকুক, বিপদীকে উদ্ধার করার চেষ্টা করুক। আহমেদ এলাইস, ধন্যবাদ জানাইয়ার বন্ধু। ফাতেমা জান্নাত কানাডা থেকে দেখুন, প্রবাস থেকে দ্বিতীয় লন্ডন সিলেট দেখছেন, ইসলামী সঙ্গীত শুনছেন আমার খালি গলায়। আহমেদ সালমান, ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই নতুন সরকারের সাথে, নতুন সরকার নয়, যে কোনো সরকার আসুক, আসলে আমরা গণমাধ্যম কর্মী, আমাদের কাজ তুলে ধরা, এছাড়া কিছু নয়। কে কি করলো তা তুলে ধরবো, কাউকে সহযোগিতা করে বাড়িয়ে দেওয়া কোনো কিছু নয়। তবে ভালো কিছু প্রচার করা, ভালো কিছু দেখানো, এগুলো হচ্ছে আমাদের কাজ। রাসেল উদ্দিন, ইউকে তনে সালাম দিরা, ওয়ালাইকুম আসসালাম মায়ার ভাই, প্রবাসী ভাই, আসসালামু আলাইকুম। মুহিদ আহমেদ, আলহামদুলিল্লাহ, দুবাই থেকে। আহমেদ এলাইস, আরো গজল হবে, অবশ্যই হবে। আব্দুর রাজ্জাক, মাশাআল্লাহ, নাই বিশ্বনাথ আসলাম, অনেকটা ক্লান্ত, ভাবলাম আজকে কোনো লাইভ হইছে না, আপনার সাথে একটু আড্ডা হোক। আর বিভিন্ন জায়গাত মিলাদুন্নবী র্যালি হইছে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উম্মত আমরা, যে নবীর আগমন না হলে আমরাই সৃষ্টি হতাম না। যে নবী যদি না আসতেন, তাহলে আমরা এখন অন্ধকারাচ্ছন্ন যুগে থাকতাম, থাকতামই না। এই দুনিয়া আলো দেখতো না, বাতাস পেত না। প্রিয় নবীর উসিলায় সব হয়েছে। মুস্তাকিম বিল্লাহ, আমার ফুটবলার ভাতিজা, ধন্যবাদ জানাইরাম। এই শাওয়ান আল হামিম, আমার খুব ইচ্ছা আমি তুমারে দেখতাম। জাফলঙ্গর ভাই দেখবায় অবশ্যই ভাই, আমার ইনবক্সো আইও, আমার নাম্বার দিমুনে, অবশ্যই ভাইরে ভিডিও কলেও দেখতা পারবা, সরাসরি দেখতা পারবা। আমি খুব ক্ষুদ্র একজন, বাংলার বিভিন্ন জায়গা তনে যুক্ত আছইন, অবশ্যই কমেন্ট করবা, মতামত জানাইবা, আমরারে পরামর্শ দিবা, তথ্য দিবা, আমরা সাধ্যমতো আপনার পাশে থাকবো। আরও ইসলামী সঙ্গীত অইতো নি আপনারা জানাইবা, প্রত্যেকে কমেন্ট করবা। অনেক আমরার লগে আছইন, আরও অইতো, অবশ্যই আরও অইতো। কয়েস আহমেদ সিলেট থেকে ভাই, ধন্যবাদ জানাচ্ছি, সিলেট থেকে আছেন। প্রত্যেক আমাদের সাথে যুক্ত থাকবেন। আমি বেশি সময় লাইভে থাকবো না, 13 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিটের মতন। এই শাওন আল হামিম, ইনশাল্লাহ। জি ভাই, ইনশাল্লাহ। যারা কমেন্টে আমাদের সাথে আছেন, কমেন্ট করবেন। এই যে মোটরসাইকেলের শোডাউন দেখতে পাচ্ছি, এই মোটরসাইকেলগুলো চলে গেলে ইসলামী সঙ্গীত হবে। অ্যালার্ম, এই অ্যালার্মের কারণে কিন্তু সঠিক সুর দেওয়া যাবে না। আব্দুর রাজ্জাক, এই আলিয়ার মাঠে যাওয়া হবে অবশ্যই। সিদ্দিক আহমেদ মালয়েশিয়া থেকে দেখছি। ফয়সল আহমেদ ভাই জিন্দাবাজার, বা আমি তো জিন্দাবাজার আছি ভাই, স্কাই ভিউ মার্কেটের চতুর্থ তলায় আছি। রাজেল মিয়া আবুধাবি থেকে, স্বপ্নবিলাসী, ইসলামী সঙ্গীত চাই, এক দফা এক দাবি, হায় হায়, অবশ্যই অবশ্যই। দিদার আহমেদ, আরও অইতো, অবশ্যই অইব, অবশ্যই অইব। এরা সম্ভবত আলিয়ার মাঠো যাইরা। দেখাত আগামীকালকে বিএনপির বিভাগীয় সমাবেশ শেষে শোভাযাত্রা গণতন্ত্র দিবস উপলক্ষে। খায়রুল আমিন, ধন্যবাদ। এই শাওন আল হামিম, ধন্যবাদ। বুরহানুদ্দিন, সিলেট সদর 1 নং জালালাবাদ থেকে, ধন্যবাদ ভাই। জুয়েল আহমেদ গোবিন্দগঞ্জ থেকে। ওদের কমেন্ট কররা মায়ার ভাই, মায়ার বইনাইন, আমার সালাম নিবা, আসসালামু আলাইকুম। অনেক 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 আছইন। জুয়েল আহমেদ গোবিন্দগঞ্জ থেকে, মুস্তাকিম বিল্লাহ, ধন্যবাদ জানাইরাম। স্নেহের ভাতিজা, ফুটবলার ভাতিজা আমার, বিএফসি ফুটবল ক্লাবের অন্যতম খেলোয়াড়, কোম্পানীগঞ্জ উপজেলার 6 নং দক্ষিণ রনিখাই ইউনিয়নের ঐতিহ্যবাহী বর্ণি গ্রামের যত খেলোয়াড় আছেন, সেরা তারকা মুস্তাকিম বিল্লাহ আর আমার স্নেহের ভাই খাইরুল আমিন, প্রাইম সিলেটর ক্যামেরা পার্সন হিসেবে আমার সাথে আমার ছোট ভাই থাকে, দোয়া করবা। অনেক আছইন শাহ আমিরুল ইসলাম রুবেল, রুবেল ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে আপনার বাড়িত গেছলাম, আপ্যায়নর কম অইছে না আপনার বাবার সাথে, অর্থাৎ আমরা রুবেল ভাই লন্ডন তনে আমরার লগে যুক্ত অইছইন, উনার বাবা গীতিকার শাহ আব্দুল ওদুদ, উনার লেখা গান গেয়েছি, জীবনী যতটুকু পারছি তুলে ধরেছি, উনার সাথে সময় গেল, ভালোই গেল। ভাই, অনেক ধন্যবাদ আপনারে, অনেক আপ্যায়ন অইছে। আসলে সিলেটিরা সবসময় আপ্যায়নের সেরা, সব সিলেটি। আফজাল হোসেন আফজল শাহপরান থেকে, খায়রুল আমিন, ওই ওই গজল গাওয়া অইযিবো, গজল গাওয়া অইযিবো, মোটরসাইকেল গেছে গি, গজল গাওয়া অইযিবো।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাঁই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি ঠাঁই দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের আদল হয়ে গেলে পেরেশান, ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান, ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বারে প্রতিদিন তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন।
কলবে দাও জ্বেলে ইমানের নূর, বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন। ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন। কলবে দাও জ্বেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, তুমি ছাড়া নেই কেহ আমার। আল্লাহ আমাকে কাখি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। নাইম আহমেদ, আলহামদুলিল্লাহ। জাকারিয়া আহমেদ, মায়ার মানুষ, কিতা অবস্থা? সাব বাজার তনে যুক্ত অইছইন আমার স্নেহের ভাই। বালা আছি, বালা নি জানাইবায়। আর যারাও আমরার লগে যুক্ত আছইন, দিন শেষে আপনার আমার আল্লাহ তাআলার দয়া ছাড়া কুনু উপায় নাই। রাত্রে যে ঘুমাই, আল্লাহ তাআলার দয়া ছাড়া সকাল অইতো নায় আর ঘুম ভাঙতো নায়। রাত্রে যে ঘুমাই, অউ ঘুম তনে পরকাল অইযিবো। অনেক আমরার লগে যুক্ত অইছইন বিভিন্ন জায়গা থাকি। ই গজলটা খাইরুল বেশ পারি না, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল শিয়রে এসে। আর পাই না, ভুলিলিছি, দেখি দেখি গাইছলাম একদিন। অনেক আমরার লগে যুক্ত আছইন বিভিন্ন জায়গা তনে, প্রত্যেকে কমেন্ট করিয়া যাইবা, গজলর নাম কইবা, চেষ্টা করমু গজল গাওয়ার, সারা পারি বা না পারি। অনেক আমরার লগে যুক্ত অইছইন বিভিন্ন জায়গা তনে, প্রত্যেকে কমেন্ট করবা কে কোন জায়গা তনে যুক্ত অইছইন, কিতা অবস্থা। মিনহাজ আহমেদ ইলিয়াস, আলহামদুলিল্লাহ, কিতা অবস্থা? মাওলানা সাব বালা নি? অনেক আমরার লগে যুক্ত আছইন বিভিন্ন জায়গা তনে। আলহামদুলিল্লাহ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। রনি মালাকার, অনেক সুন্দর কণ্ঠ ভাই, আপনার আগামী দিনের জন্য শুভকামনা। ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকেও। ইউসুফ আহমেদ, মাশাআল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই আপনাকেও। প্রত্যেকে কমেন্ট করবা। মুস্তাকিম বিল্লাহ, ধন্যবাদ জানাইরাম স্নেহের ভাতিজা। অবশ্যই মিষ্টির দাওয়াত। আইমুনি বেটা, দেখমু খাওয়াওনি। যারা বিভিন্ন জায়গা তনে আছইন, আড্ডা অইলো, সঙ্গীত আড্ডা, সঙ্গীত গাইলাম, কমেন্ট পড়লাম, আপনারার সাথে সময় যাওয়াইলাম।
প্রত্যেকে কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে, কে কোন দেশ থেকে, কার কি মতামত, কার লাগলো কেমন, প্রাইম সিলেটকে তথ্য দিবেন, আমাদের পাশে থাকবেন। এমডি মানিক ভাই, ভাই আমি ধর্মপাশা থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি ভাই। বিশ্বনাথের ধর্মপাশা নি জানাইবা, বিশ্বনাথের ধর্মপাশা আজকে গেছিলাম। ইয়াসিন আহমেদ, ভালোবাসা নিবেন। প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে কমেন্ট করবেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। খালেক ভাই ফেনী থেকে, মাশাআল্লাহ। রুজিনা বেগম, রুজিনা আফা বালাগঞ্জ থেকে, রুহেল আহমেদ, হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। অনেক আমরার লগে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হইছইন, আমরার লাইভ দেখছইন। আব্দুল্লাহ আল মামুন ভাই সরার বাজার থেকে, ধন্যবাদ জানাচ্ছি। বুঝা গেল আমাদের সাথে সব জায়গার দর্শক আছেন। মারজান আহমেদ, ধন্যবাদ জানাচ্ছি। হাফিজ এমডি সিজান ইসলাম কমলগঞ্জ থেকে, মৌলভীবাজারের কমলগঞ্জ, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, নিজের মতামত জানাবেন। নবীর জন্মের মাস, নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাস। ওমান বিডি, আমি ওমান থেকে দেখছি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও। অনেকে কমেন্ট করছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকেও। কিছু নতুন গজলের নাম বলবেন কমেন্টে, যদি পারি গাওয়ার চেষ্টা করব। জাকির হুসাইন, আমি ফ্রান্স থেকে। জাকির ভাই, আসসালামু আলাইকুম। এমাদুল, গাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
কম সময়ে বিদায় নেওয়ার কথা আছিল। আশরাফুল ইসলাম, আসসালামু আলাইকুম। অনেক যুক্ত হইছইন বিভিন্ন জায়গা তনে, বিভিন্ন দেশ তনে, বাংলার বিভিন্ন প্রান্ত তনে। ইসলামী সঙ্গীত গাইলাম, আপনারার সাথে গল্প, আনন্দের সময় কাটাইলাম, ভালা লাগলো, ভালা থাকবা, আমরার সাথে থাকবা। সবরে সালাম জানাইয়ার। ফয়সল আহমেদ, খুব ভালো লাগলো, ধন্যবাদ জানাচ্ছি ফয়সল ভাই। যারা কমেন্ট করছইন, যারা কমেন্ট করবা, যারা দেখছইন, যারা দেখবা, যারা শুনছইন, যারা শুনবা, প্রত্যেকরে আমি ধন্যবাদ। ভালা থাকবা।